উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতবাসীকে আপনি কি বার্তা দেবেন?
আজ দু হাজার পঁচিশ সাল, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। সেই পরাধীনতা থেকে মুক্তি আমরা পেয়েছি। এই পূর্ণ দিনে আমাদের উচিত নিজেদের অধিকার, নিজেদের দায়িত্ব এবং কর্তব্য বুঝে নেওয়ার পালা। আমাদের নিজের যেটা অধিকার, সেই অধিকার যেমন বাক স্বাধীনতা আমাদের আছে, আমাদের দেশের প্রতি যে সম্মান, যে শ্রদ্ধা, সে সমস্ত বজায় রেখে, সে সমস্ত জিনিস মাথায় রেখে আমাদের চলতে হবে এবং দেশের জন্য বা দশের জন্য, সাধারণ মানুষের জন্য কিছু করে যেতে হবে। এই মানসিকতা থেকে আমাদের এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।
যারা এই দেশের লোকে লড়াই বা জান দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছিলেন তারা আজ নেই আমাদের মধ্যে। তাদের স্মৃতি বা তাদের দায়িত্ব বা কর্তব্য, তাদের যে ক্ষমতা দেখিয়ে ভারতবর্ষের থেকে ইংরেজদের তাড়িয়েছে, সেরকম মনোবল নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের শিক্ষা, আমাদের খেলাধুলা, আমাদেরকে এই এগুলো পাথেয় করে আমরা আগামী দিনে পথ চলব।
আপনার নাম বা এই স্কুলের পরিচয়টা যদি বলেন।
আমার নাম মণিকাঞ্চন সাঁতরা, দুধকলমি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এক একজন আসো একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি লিটল অ্যাঞ্জেলস কেজি স্কুলের হেডমাস্টার খন্দকার মোহাম্মদ ফিরোজ বলছি। আজকে আমাদের স্কুলে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হলো যথাযথ সম্মানের সহিত, এবং আমি স্কুলের তরফ থেকে সবাই ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং আমাদের শিক্ষক শিক্ষিকা সবাইকে জানাতে দিচ্ছি যে আমাদের এই স্বাধীনতা দিবস প্রাককালে এই স্বাধীনতা দিবস আনার জন্যে আমাদের দেশের অনেক মনীষীরা যারা জীবন উৎসর্গ করেছেন, যেমন মহাত্মা গান্ধী, খান আব্দুল গাফফার খান, বাদল বিনয় দীনেশ, ভগৎ সিং, আরও অনেক ব্যক্তি তারা আমাদের সঠিক পথ দেখিয়ে গেছেন। কিন্তু বর্তমানে আমাদের সকল হিন এই ভারতবর্ষের সমস্ত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, আমরা যে সকল ভিন্ন ধর্মের, ভিন্ন মতের, ভিন্ন আচার ব্যবহার পোশাক পরিচ্ছদ, খাওয়ার ভিন্ন ভিন্ন হলেও আমাদের কিন্তু সবাইয়ের একটা মনে রাখতে হবে যে আমরা সকলেই হচ্ছে ভারতবাসী। আমাদের সকলকে এক এক সূত্রে চলতে হবে এবং এই বিভেদ সৃষ্টি করলে হবে না। আমাদের সকলকে, বর্তমান প্রজন্মকে এটা মনে রাখতে হবে, আমরা সবাই এক, আমরা সবাই ভারতবাসী। ভারতবাসীর সুখে যেমন আমরা সবাই সুখী হব, দুঃখে তেমন দুঃখী হব। আমরা ভারতবাসীর উন্নতির জন্যে প্রত্যেকে আমাদের যা প্রাণ দিতেও আমরা কুণ্ঠাবোধ করব না।
আজকে যে তোমরা সকালে স্কুলে এসেছো, কিসের উদ্দেশ্যে এসেছো আজকে সকালে? পতাকা উত্তোলন হয়েছে? আজকে কেমন লাগছে তোমাদের এখানে? তোমাদের স্কুলের নামটা যদি বলো।
উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে,
সবাই সামনে আসো, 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 আসো। জাহাঙ্গীর আসো, বিশ্বনাথ, হাজিদা আসো।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। বিশ্বদা এসো। এই মফিজুল কোথায় গেল?
না, ও ফটো তুলছে, তুলুক না।
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে নবাবপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ভারতবাসীকে আপনি কি বার্তা দেবেন?
ভারতবর্ষকে আজকে এই বার্তা দেবো, যেরকম স্বাধীন আমরা ইংরেজের কাছ থেকে হয়েছি, আমরা স্বাধীন আছি, আমরা সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্বাধীনভাবে পশ্চিমবাংলা ভারতবর্ষে আমরা বসবাস করব, একে অপর প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে আমরা জীবনযাপন করব, এই বার্তা দিতে চাই।
আপনার পরিচয়?
আমার নাম জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান, নবাবপুর গ্রাম পঞ্চায়েত।
বন্দে মাতরম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। ফুলটা কোথায় চল? আরে আরেকটু উঠবে, আরেকটু উঠবে, আরেকটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের দেশবাসীকে আপনি কি বার্তা দেবেন?
ভারত আমাদের স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। আল্লাহ আমাদের যাতে ভারতে আমরা সুস্থভাবে বসবাস করতে পারি এবং সুস্থভাবে আমরা দেশকে যাতে পরিচালনা করতে পারি, বাস এটাই আমাদের শুভকামনা।
আপনার নাম?
আমানুল্লাহ শেখ।
ছোট একটা দাও, একটা দাও, একটা দাও, নিচে গাড়ি কাছে।